দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান দুই দশকের বেশি সময় চলচ্চিত্রের পথ চলায় এই অভিনেত্রীর নাটকের মাধ্যমে অভিনয় শুরু করেন তিনি পরে সিনেমায় অভিনয় শুরু করেন ডুব সাঁতার দিয়ে নাম লেখান বড় পর্দায় অভিনয় স্বীকৃতি হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি ভারতেও তার এক দশকের বেশি সময়ের ক্যারিয়ার সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে আবারও বিয়ে প্রসঙ্গে কথা বলেছেন জয়া তিনি বলেন বর্তমান জীবন খুব এনজয় করছি দেখুন পরিবার তো শুধু স্বামী স্ত্রীকে ঘিরেই নয় অথবা পার্টনার হলেই হয় না পরিবারে আরো অনেকেই আছে পরিবারে মা বাবা আছেন আমার বাড়িতে সেসব লোক কাজ করছেন তারাও আছেন চারপাশে পোষ্য আছে আমি খুবই এনজয় করি একা থাকা প্রসঙ্গে অভিনেত্রী পরিকল্পনা প্রশ্নে জয়ের উত্তর আমি তো কোনো কিছু পরিকল্পনা করি না যদি মনে করি যে সিঙ্গেল থেকে ডাবল হতে চাই দরকার আছে তখনই হব তবে এই মুহূর্তে আমার কোনো পরিকল্পনা নেই কারণ আমি খুবই ভালো আছি শান্তিতে আছি আমার আপাতত কোনো প্ল্যান নেই জয় তারুণ্য প্রসঙ্গে অভিনেত্রীর ভাষ্য তারুণ্য কিভাবে আছি জানি না তবে সময়টাকে উপভোগ করাটাই মনে হয় সবচেয়ে বড় বিষয় সমাজে কাজ নিয়ে জয়া বলেন বাংলাদেশে এখন পরিচালক আশফাক নিপুনের সঙ্গে একটি ওয়েব সিরিজ যেটা আমার প্রথম ওয়েব সিরিজ হবে আর ভারতেও অনিরুদ্ধ রায় চৌধুরীর একটি কাজ শুরু করতে যাচ্ছি এর আগে ভারতীয় ফিল্ম ফেয়ারে দেওয়া সাক্ষাৎকারে বিচ্ছেদ প্রসঙ্গে কথা বলেছেন জয়া সে সময় জয়ার ভাষ্য প্রত্যেক মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ এটা যুদ্ধের মতো সেই আমার মানসিক ধারণাটাই সময়ে পরিবর্তন হয়ে গেল আমি পুরোপুরিভাবে কাজের দিকে দৃষ্টি ঘোরাই সাধারণত সেই সময়ের মেয়েরা অনেক কিছু থেকে বিচ্যুত হতে পারে এমন কি ফোকাস থেকেও সরে যায় কিন্তু আমার কাজ আমাকে সান্ত্বনা দিয়েছে যে কারণে আমি কাজকেই ভালোবেসেছি আমি কখনোই কাজ থেকে দূরে সরে যায়নি আমি আমার এই যাত্রাকে ভালোবাসি এর মধ্য দিয়েই মানুষ আমার প্রশংসা করেন আমি কাজকেই সম্মান করি